প্রিয় সম্মানিত দর্শক দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করব দর্শক আজকে আমাদের মাঝে আছে এক আছেন আপু শুনবো তার জীবনের গল্পগুলো তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই আপু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি মাসাল্লাহ অনেক ভালো আছি একটু কথাটা জোরে বলবেন নাহলে দর্শক ভাইরা শুনতে পারবেন আপনার নাম কি আচ্ছা তো দর্শক শুনতে থাকুন আজকে সীমার জীবনের গল্পগুলা সীমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন সরাসরি যোগাযোগ করতে পারবেন সীমার সাথে সীমা দেশের বাড়ি কোথায় মানিকগঞ্জের মেয়ে কোথায় থাকেন এখন ঢাকাতে থাকেন কে কে আছে ফ্যামিলিতে সীমা মা আছে বাবা নেই কয় ভাই বোন আপনারা দুইটা বোন আচ্ছা আচ্ছা কি করেন আপনি বাস করতেছেন তো বর্তমান আপনার সাথে কে কে আছে দুইটা বোনই আছেন তো বোন কি আপনার ছোট না বড় আচ্ছা সে কি করে না মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন আপনার মা কোথায় দেশে থাকে আচ্ছা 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 তো লেখাপড়া দূর করছেন সীমা ফাইভ পঞ্চক লেখাপড়া করছেন সীমার বি সাদী হয়েছে আচ্ছা স্বামী কি করে

আর তার ছয় সন্তান থাকলেও আপনি তাকে লালন পালন করতে পারবেন সুখে থাকতে পারবেন আপনি ঠিক আছে তো আপনার তো কোনো সন্তান আদি নাই নাকি আচ্ছা তো এখন যদি কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে নাম্বারটা আপনি বলতে পারবেন আচ্ছা তো নাম্বারটাই হলো সীমা তো সীমার রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে কোনো সমস্যা হবে না কোনো সমস্যা হবে না আচ্ছা আমরা অনুষ্ঠানের একবার একবারে শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার কি বলবো কোনো ভাই জানি আমার কোনো খারাপ মনে মত তো ফোন দেয় না যে আমার বিয়া শাদি করব কিংবা সেই জানি আমারে ফোন দেয় আচ্ছা কারণ যে অনেকেই আছে যে সময় কাটানোর জন্য একটা মেয়ের কাছে ফোন দিয়ে অনেক কিছু বলে সেটা জানি কেউ করে না এটা অনুরোধ লইল আপনাদের কাছে আচ্ছা তো দর্শক আজকের মত এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম